আপা কি করেন?
আরে ভাই অনেক চাপে আছে, কাপড় চোপড় বানাই।
ওই আমার বউ নাকি একটা পেটিকোট দিয়ে গেছে আপনার কাছে।
হ্যাঁ, দিয়ে গেছে।
তা এই আপা পেটিকোটটা একটু আহ, জলদি করে একটু সেলাই করে দেন না।
জলদি করে সেলাই করবো কেমনে? আপনার বউ তো দিয়েই গেলে সেদিনকে। এখন সিরিয়াল ভাবে দিতে হইবে না, যারা আগে দিয়ে গেছে হ্যাঁ আগে দিতে হইবে না, পরে শোন হাতটা দিতে পারবো।
আরে আমার লগে খালি রাগারাগি ফালাফালি লাগাইতেছে, কয় তুমি আমার পেটিকোট টাইনে দাও না, পেটিকোট টাইনে দাও না। হ্যাঁ, বহু ঝামেলার মধ্যে পড়ে গেছি বুঝছেন।
এখন সিরিয়াল মতন দিতে হইবে, আমি সিরিয়ালের আগে একটু দিতে পারবো না, আমার অনেক কাম আছে।
হুম।
সিরিয়াল ছাড়া দিয়ে দিব কেমন?
এখন শোনেন, এই যে এই এই হ্যাঁ, একটা কথা কই, এবার রাগ হইবেন নাকি?
কি কন?
এখন ওই আমার বউ না, হ্যাঁ, এই আপাতত হুম, পেটিকোট নাই বুঝছেন। হ্যাঁ, সেইটা তো আপনার কাছেই সিলাইতে দিছে। এখন পেটিকোট ছাড়া মনে করেন যে হ্যাঁ, আমার বউয়ে কেমন করিয়া যে কাপড় পেনদে, পেটিকোট ছাড়া কাপড় পেনলা কেমন লাগে লাগে। হ্যাঁ, এখন আপনি যদি আহ, এখন আপনি যদি পেটিকোটটা সেলাই করে দেন তাহলে ও পেনতে পারবে বুঝছেন।
আপনার বউ কি একটাই পেটিকোট, একটা পেটিকোট কিন্তু কাম করে?
একটু দয়া করেন, একটু দয়া করেন।
আমি পেটিকোট একটা পেটিকোট বানাই দেবো আর একটা কিনবে করতে তাই আপনার বউ, মানে দুই তিনটে পেটিকোট বানায় আর একটা পেটিকোট লই আপনার এত ব্যস্ত হয়ে গেছে। হুম।
না শোনেন, ওই একটা পেটিকোট পিন্দেই তো শেষ করতে পারে না, আর একটা দিয়ে কি করবে বুঝছেন।
ও, একটা দিন দিয়ে শেষ কথা না, একটা মহিলার কয়টা পেটিকোট হয় আপনি জানেন?
হ্যাঁ, আমি একটাই দিই, আমি বেশি দিই না বুঝছেন। এখন ওই আপনি একটু দয়া করে সেলাই করে দিন, আমি এখন আইতে আছি বুঝছেন।
আমি সিরিয়ালের ছাড়া দিতে পারবো না, আমি আইলে কাম হইবে।
না না, একটু বাউ করে রাখেন, আমি আইতে আছি। আমার আর আমার আর বহা বই শুনাইয়েন না বুঝছেন।
ভাও করে কেমন?
তা আমি আই.
আফা এ এ হয় নাই?
কি হইছে? না, কইলাম না।
হাই, আপনি আপনি কি একটু ভিতরে দয়া মায়া কিছু বলতে নাই? হ্যাঁ
এটা দয়ার কাম না, এটা কি দয়ার কাম?
না না শোনেন, হ্যাঁ
আপনি এত আউগই পাইছেন, কারো চাপতে বল। আপনার তো ভাব ভালো না, এত আউগাইছেন কারো চাপেন।
ও
দাঁড়ে ইয়া কই
ওরে বাবা যন্ত্রণা, আমি কই আবার আপনি দাঁড়ায় বললেন।
চাপেন।
ইয়া ইয়ে আফা একটা কথা কই, ইয়া আমার এই আন্ডার প্যান্টটা একটু সেলাই করে দিতে পারেন? সেলাই ঠিক আছে।
এনে কি আন্ডারপ্যান্ট সিলেনের জায়গা এটা? আপনি মস্কারি লাগাইছেন কেন? হ্যাঁ,
হ্যাঁ, আপনি খালি কথা কইলে রাগ হয়ে যান। দেখেন সেলাইটা কেমনে ছিঁড়ে গেছে, দেন না।
আপনি আপনি তো বিরক্ত করতেছেন, আমার কামের লস করতেছেন কইল। এনে কি এটি সিলাইতে আমি আপনার ই করছি
ওমা, দর্জি কাম করেন, হগলই তো শিলান যায়,
না? সকল সিলাই না,
সকল জিনিসই তো মানুষের সিলাই এনে।
সকল থেকে মানুষ সিলাই নিলে মানুষের করে। আপনি আমার কামের লস করেন না তো, জান আপনার বোর পেটিকুট লই আপনি জান, আমি সিলাম।
এ আপনি এত চটং চটং করেন কি লিগে? আপনার কি সমস্যাটা কি? আপনি এত ভাব দেখান কা কি এত?
আপনার বোর পেট আপনার বোর পেটিকুট আমি সিলাম।
হ্যাঁ, আপনি খালি চটং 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 করেন কে? কি হয়েছে কি দিয়ে আপনার? আপনি কি হয়ে গেছেন?
আমি আমি অনেক কথা কয় তো।
হ্যাঁ, এই কথা কই কি আপনি এত চটং চটং করেন কে? আপনি দেন আমার কাপড় দিয়ে দেন, আমি অন্য সেলাই করব। আমি কইছি আমার বউর লইয়া আমি ঘুরতে যাবো, আমার বউর একটা পেটিকোট, হ্যাঁ সেইটা যদি আপনি সিলাই না দেন আমি কেমনে আমার বউর লিয়ে ঘুরতে যাবো? আমার বউ এই পেটিকোট ছাড়া কাপড় পিন্দে আটে, এখন কি পেটিকোট ছাড়া কাপড় পিন্দে বেড়াইতে যাইবে?
আপনি যান, আপনার বোর পেটিকুট লই আপনি যান, যান আপনার বোর পেটিকুট লই যান, ওই পেটিকুট লই যান, লই যান, যান লই যান। আপনার বোর পেটিকুট আমি সিলাম।
হাত দিয়ে দেন, দেন দেন দেন।
আপনার বোর পেটিকুট লই যান, লই যান।
আপনার দর্জি ইলি আমার দরকার নেই, আপনি খালি হ্যাঁ
জ্বালাই একটা পেটিকুট দিয়ে ডেলি ডেলি পাঠায় জামাই শিলে,
না পারাইব না। আপনি আজ তিন দিন ধরে দিছে, আপনি এখনো সেলাই করে দেন না। হ্যাঁ, আপনি খালি ই করেন, হ্যাঁ ধমক দেখান। হ্যাঁ,
এটা কইলেই তো ইয়ে যায় না।
আর ই নাই, টেইলার নাই, আপনি খালি একলাই খালি ধমক দেখান।
যান আপনি
হ্যাঁ গেলাম গা,
যান,
খালি ধমক দেখায়।
আপনি ধমক দেন,
আপনি কইছি যে হ্যাঁ পেটিকোট সেলাই দেবেন আমার বউ নিয়ে আমি বেড়াইতে যাবো, একটা পেটিকোট, হ্যাঁ কাপড় পেটিকোট ছাড়া কাপড় কিনতে যাইবে?
যান আপনি যান, এত কথা কইবেন দিয়ে গেছে কি হয়েছে?
তাহলে আপনার দিয়ে যায় নাই, আপনি রাহান কাহে সময় সময় রাহান কি লেগে খালি হরে।
হ্যাঁ রাখেন, খালি হার পর লইয়াই আমি বইয়ে দিয়েছি, আমার তো আর কোনো কাম নেই।
হ্যাঁ ধরে মহিলা, আপনার আপনি থাকেন আপনার আপনার কামে আপনি গেলাম গা, কি হয়েছে?
হ্যাঁ যান আপনি যান। আই আই আবার এখানে বইয়ে ফুলে।
খাসর বেড়া করতে আইছে, আই আমার অনেক বিরক্ত করতেছে, খেতাই দিছে, ভালো হয়েছে গেছে। খাসর মাসর পাঠাইছে, পেটি গুট লইয়া জ্বালানি শুরু করে দিছে।